আসলে আমাদের সরকার না এদের ভেতরে ডক্টর মোহাম্মদ ইউনুসকে সামনে রেখে সব ভেজাল চিটা সব এটার ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে ইন্ডিয়ান পুরো সেকেন্ড লেয়ারের যা আছে সব এই জায়গায় বসানো ডক্টর মোহাম্মদ ইউনুস চাইলেও কিছু করতে পারে না এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের সামনে রাস্তা একটাই আছে উনি যে কোনো দিন শুনবেন যে উনি চলে গিয়েছে দেশ থেকে এরপরে কি হবে পুরো সেট আপ সাজিয়েছে আসিফ নজরুল মাহফুজানা মতিউর রহমান সব জায়গায় বিএনপির কিছু লোকজন আছেন তাদের খুব মনে হয় আমার নিয়ে মনে হয় খুব কষ্ট কিছু মানে আমি ঢালাউভাবে বিএনপি জামাত কিনে ঢালাউভাবে কথা বলার মত স্পর্ধা আমি দেখাইতে পারবো না এই দলের মানুষ আমাকে প্রচণ্ড ভালোবাসেন আমাকে প্রচণ্ড শ্রদ্ধা করেন তাদের নিজেদের মানুষ মনে করেন তারা ধান খেতে ঘুমিয়েছেন তাদের অনেক মানুষ হত্যার শিকার হয়েছে এই সব শেষ আন্দোলনেও নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ জামাত এবং এই বিএনপির লোকজন মারা গিয়েছেন শহীদ হয়েছেন যারা অতএব আমরা এদের ব্যাপারে কথা বলতে গেলে রেসপেক্ট করে কথা বলতে হবে আমার ব্যাপারে কথা বলতে গেলেও একটু রেসপেক্ট দেখায় কথা বলতে হবে আমাকে বলা হয়েছে যে জামাতের একটা গতকালকে একটা প্রতিবাদ জানিয়েছে আমার একটা বক্তব্যে সে বক্তব্য হচ্ছে আমি বলেছি জামাতের যে আমির আছেন ওই যে তাহের সাহেব এই তাহের হচ্ছে রয়্যাল লোক এটা বলার পরে তারা বিবৃতি প্রতিবাদ জানিয়েছে আমার এই বক্তব্যের আমি এটাকে খুব পজিটিভলি নিয়েছি কারণ জামাতে একটা সংগঠন তাদের সাংগঠনিক একটা পদক্ষেপ থাকবে এটা কোনো ব্যাপার না আমি ওনাদের ওই ফেসবুক পেজেও জামাত ইসলামের যে পেজ আছে সেখানে গিয়ে জামাতের লোকজনেরও বক্তব্য দেখেছি কমেন্ট দেখেছি আমার কাছে খারাপ লাগে নাই ওনারা মানে খুবই বন্ধুসুলভ আচরণ করেছেন তবে জামাতের কাছে আমার অনুরোধ থাকবে যে অভিযোগটা আমি শুনেছি এটা তো আমার নিজের বানানো না এটা আপনাদের ভেতর থেকে আমাকে জানিয়েছে তার বাড়িতে নইমুল ইসলাম খান তার বাড়িতে ছিল ইনাই ইসলাম খান তার বাড়িতে ছিল এবং আবু তাহের সাহেব তাকে পালাতে সহযোগিতা করেছেন এই ছাড়াও জামায়াতের আরও অনেকজনের ব্যাপারে এই বিষয় আছে শামা ওবায়েদ বিএনপির সব তথ্য ভারতে পাচার করে শ্যামা ওবায়েদের সাথে এখনও শেখ হাসিনার কথা হয় বিএনপিকে বলে রাখলাম আপনারও সাবধান থাকবেন আমি যদি নাকি কোনো কথা বলি ওই কথা বিএনপি বা জামায়াতের ক্ষতি করার জন্য না জামাত ইসলাম যেটা করেছে বিবৃতি দিয়েছে কোনো সমস্যা নেই আমি আমার কথা বলেছি আমার এটা রেসপেক্ট রেখে বলছি এটা নিয়ে তদন্ত করবেন যদি আসলে পাওয়া না যায় আমি তাহবের কাছে আবার ক্ষমা তো এই যে বিএনপি জামায়াতের লোকজন ওনারা কিছু কিছু লোকজন যে মনে করেন যে আসিফ নজরুল হচ্ছে তাদের লোক তাদেরকে বলবো তারেক রহমানের বক্তব্য শোনেন তারেক রহমান আপনার মনে হয় এমনিতেই বলে যে সামনের নির্বাচনটা কঠিন নির্বাচন এমনিতেই বলেন যে আপনারা মনে করবেন না যে আমরা ক্ষমতায় চলে এসেছি এগুলো এমনি বলে না কিন্তু তারেক রহমান খবরগুলো জানে যে তারেক রহমানকে মাইনাস করার জন্য কত ষড়যন্ত্র চলছে এবং সেইটার পার্ট হচ্ছে এই আসিফ নজরুল রেজওয়ানা বন্যা আরেকটা আছে ওদের সাথে মাহম ওয়াহিদ মাহমুদ তো নামটা ভুল করছে কিনা জানি না এই এরা এই এই কম এই গত সপ্তাহে আসিফ এই ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বলেছেন যে পঁচিশের মাঝামাঝি বা শেষের দিকে আমরা একটা নির্বাচনের দিকে ইয়ে করি তিনারা যাবেন না তিনাদের কথা ছাব্বিশের শেষে গিয়ে আমরা ইয়ে করবো চিন্তা করবো এর মাঝখানে সেট শেষ হয়ে যাবে সব শেষ বিএনপির ভাইদেরকে বলতে চাই সব শেষ দুদকের একজন চেয়ারম্যান আপনাদের দলের ক্যান্ডিডেট ছিল সে বিএনপি করে না খুব সৎ মানুষ বিএনপির ওই চয়েসটা ভয়ঙ্কর রকমের খুবই সুন্দর একটা ইয়ে ছিল এই আমার জীবনে আমি যত মানুষ সম্পর্কে জানি একজন মানুষ হিসাবে জানতে পারি এই বিচারক মোতাহার হোসেন তাদের মধ্যে একজন সৎ মানুষ এই এই মানুষটাকে হইতে দেয় আসিফ নজরুল এই রেজনা বন্যা ওয়াইদ এরা হইতে দেয়নি ইভেন ডক্টর মোহাম্মদ ইউনুসও চেয়েছিল ইয়ে চায় ইয়ে হোক তাকে হইতে দেওয়া হয়নি অতএব বিএনপির লোকজন খুব সাবধানে কথা বলেন আমাদের মির্জা আব্বাস ভাই মির্জা আব্বাস ভাই বললো যে ইয়ে করবে বিদেশে কিছু লোকজন বসা খায় দেয়া কাম পায় না ইউটিউবে কথাবার্তা বলে মির্জা আব্বাস ভাই এ কথাটার জন্য কোনো এক জায়গায় সরি বলে দিয়েন তার একদিন আগে সম্ভবত পিনাকিদা তার ব্যাপারে একটু কথা বলছিলো এই জন্য তিনি এটা বলে ফেলেন ছয় মাস হয় নাই ভাই এখনও ছয় মাস আগে আপনাদের পক্ষে কথা বলার মতো আমরা সারা কেউ ছিল না আবার পরের ছয় মাস পরে না আবার সেরকম পরিস্থিতি আসে কিনা না ইউ নেভার নো সো খুব সাবধানে একটু কথা বলতে হবে হ্যাঁ আমরা আপনাদেরকে যদি কোনো কথা বলে থাকি তাহলে সেটা মনে রাখবেন আপনাদের ভালোর জন্যই বলছি এত মুখ পুঁসে ফেলা উচিত না সো তারেক রহমান যে কথাগুলো বলছে ভেতরে কি হচ্ছে ঈদের পরেই এই সরকারের বিরুদ্ধে জামাত এবং বিএনপিকে মিলেমিশে আন্দোলনে নামতে হয় কি না একটু অপেক্ষা করেন এই যে শাহেদ আলম এখন এত কথাবার্তা বলছে না শাহাদম কিন্তু এমনিতেই আমার বিরুদ্ধে লাগেন শাহেদ আলম জানে না ওর জীবনেও কী কী দুই নাম্বারই করেছে ও যে ও যে বিয়েটা করেছে এই বিয়েটা একটা থানার ভেতরে বিয়ে হয়েছে আশুলিয়াতে দুইজন এই গাড়ির ভেতরে ই করছিল ওইখান থেকে পাবলিক ধরে আপনার একটু টানা হেঁচটা করলো এরপরে পুলিশ আসলো এসে তারপর ধরে নিয়ে গেল পাবলিকগুলো ওর বিয়ে হবে এবং এই এর এই ওই একই সময় তার আরেকজনের সাথে সম্পর্ক ছিল তার সাথে তার বিয়ে হওয়ার কথা বিয়ের কথাবার্তাও চলছিল পারিবারিকভাবে এই মেয়ে যখন ওই ওই মেয়ে যখন শুনে টুনে তারপরে আসলো আসার পরে এই মূল্য বললো যে আমাকে বিয়ে করতে হবে এই পাবলিক পুলিশ মিলে এর সাথে বিয়ে দিয়ে দিয়েছে চ্যালেঞ্জ করেন ওরা চ্যালেঞ্জ করেন আমি থানার নাম টাম সবকিছু বলে দিবসি খুঁজার চেষ্টা করতেছি এই হচ্ছে শাহেদ আলম আরো অনেক কিছু আছে কিন্তু ও আমার সাথে কেন লাগলো জানেন বিশাল বড় স্বার্থগত একটা দ্বন্দ্ব এই জায়গায় কি দ্বন্দ্ব শাহেদ আলমের আসিফ নজরুলকে দিয়ে যে ধান্দাবাজি সে করছে এই ধান্দাবাজি তো সে বিএনপি আসলে করতে পারবে না কারণ এ তো সে যে ভিডিও তো আমাদের কাছে আছে যে তারেক রহমান লন্ডনে থাকে সেটা নিয়ে সে জানে না শাহেদ আলম চেষ্টা করছে এই সরকারকে যতদিন রাখা যায় এবং আসিফ নজরুলকে যতদিন রাখা যায় আসিফ নজরুলের এই দেশে গিয়ে এবার ধান্দাবাজি করে আসছে কিছু এখনো চলতেছে এখানে বসেই তদ্বির বাণিজ্য চলছে আসিফ নজরুল না থাকবে তারে না থাকলে এটা করে দিবে কে এই কারণে এখানে তো কোটি কোটি ভাই শত শত কোটি টাকার খেলা তো এখানে একটারে মানে করে জামিন করে দিতে পারলেই তো শত কোটি টাকা দেওয়ার লোকজনও আছে তার চেয়ে হাজার কোটি টাকা দেওয়ার লোকও আছে এখন জেলখানায় যারা আছে এদের মধ্যে এরকম নাম ধরে আপনাদের বলতে পারবো কয়েকজন আছে এদের হাজার কোটি টাকা দিয়েও যদি জামিন করে দেয় তারা করতে রাজি আমার কাছে অফার আছে তো এই বিষয়গুলো কিন্তু এখানে হচ্ছে যেই কারণে শাহেদ আলম এখন আমাকে নিয়ে ন্যাকেট হয়ে তারপরে নেমেছে শাহেদ আলম আমি তোমার আগেও বলেছি এখনও বলছি তুমি ভাবা এই যে বিরিয়ানির দোকানে এক হাজার টাকা করে নিছ তুমি এত বড় একজন লোক আমি উবার এটা নিয়ে তোমার এত কষ্ট তোমার মতো এত হাই লেভেলের একজন লোক তুমি বিরিয়ানির দোকানে যা এক হাজার টাকা নিলা লোকটা কেমন ধরনের হয় সাহেদ তুমি এখন এই আবার আইনা ভিডিও বানায় তুমি ছাড়ছো ওই লোকটা আমার ওইখানে বক্তব্য দিয়ে দিয়েছে তুমি তার এলাকার লোক বউ নিয়ে আসছিলা খাইতে পাইতে না সাহায্য করেছে এবং সেই সাহায্যটা কোথেকে করেছে সাংবাদিকদের যেই ভিক্ষা দেয় না খলিল ভাই খলিল ভাই এখানে অনেক সাংবাদিকরা ভিক্ষা দেয় ওই ভিক্ষার ইয়ে হ্যাঁ ফুল রেকর্ড শুনবা সো বেশি পাকনামি করতে চায় না নিজের নিচে পরিষ্কার না করে তারপরে কথা বলে লাভ নিয়ে খেলবো আমার নিয়ে খেলতে আসো আমি ইলিয়াস আমার নিয়ে বহু খেলাধুলা হয়েছে এখানে যখন আসছি না পুলিশ আসছে বাসায় আমার নিয়ে এখানকার দূতাবাস থেকে শুরু করে আওয়ামী লীগের সবাই মিলে লাগছিল আমার নামে এমন কোনো মানে ইসলামী টেরোর থেকে শুরু করে সব ইয়ে খালি দুই তিনটা কথা বলে আমার নিয়ে পুলিশের কী কী ইয়ে ছিল ইনভেস্টিগেশন ছিল হ্যাঁ আমার বাসায় আসছে আন্ডার এসে তারপরে জিজ্ঞেস করেছে আমি এই বিশ্বাস করি কিনা আমি ওদের উত্তর দিচ্ছি একদম আমি আয় স্ট্রংলি বিলিভ ইন গড আমি নামাজ পড়ি কিনা কোন মসজিদে যাই কত অফেন যাই মসজিদে হ্যাঁ কোন কোন মসজিদে যাই এই কোয়েশ্চেন আরও কি কী এগুলি বানানো টানানোর এগুলির কথা বলা যায় আমি নাকি কী এগুলি অভিযোগ করছে তো অফিসাররা আমি শেষ পর্যন্ত যা যা বললাম অফিসার আমার ইউটিউব চ্যানেলটা একটু দেখলো যে তুমি এরকম মেয়েদের নিয়ে নাকি তুমি বাজে কথা বলছো এই সেই তখন আমি বললাম হ্যাঁ এই সাংবাদিক মেয়েরা আমার নিয়ে উল্টা কথা বলছে টেলিভিশন তারা এগুলি বলছে সবই তারা বললো আমি টোয়েন্টি ফোর সেভেন অ্যাভেলেবেল যখন ইচ্ছা ক এরকম আরো অনেক তদন্ত হয়েছে রেনিয়া আমার গ্রিন কার্ড পাওয়ার কথা আরও অন্তত পাঁচ বছর আগে সেই সেই গ্রিন কার্ড মানে আমার কেসে অ্যাপ্রুভ হয়েছে আজ থেকে দেড় মাস আগে সো গ্রিন কার্ড আরও কয়দিন লাগবে জানি না কিন্তু এই কার্ড পাইতে পারতাম বহু আগে যখন এখানে দুই সালে আসছে না সেই ষোলো সালে শাহেদ আলম তুমি যেরকম দুই নাম্বারই ভণ্ডামি করে এখানে কাগজ নিয়েছো না ইলিয়াস চাইলে ষোলো সালে ওই ভণ্ডামি করতে পারতো আমারে গণজাগরণ মঞ্চের ই বানাইতে বলছে আমার লয়ার যে আপনি গণজাগরণ মঞ্চে তখন দুই হাজার ষোলো সাল সবাই এটা দিয়ে কাগজ বানাচ্ছিল যা যে অ্যাপ্লাই করছিল তাকে কাগজ দিয়ে দিচ্ছিল আমি আর এটারে ই করি নাই কেন করি না জানিস কারণ ওইখানে যায়া লিখতে হইতো আমার আমার লয়ার আমার যে খালি তোমার নাম চেঞ্জ করে হবে একই একই দিয়া সবাই কেস হয়ে যাচ্ছে যে বাংলাদেশের ফান্ডামেন্টালিস্ট যারা আছে তারা মানুষের জবাই করছে ওই যে অভিজিৎ অভিজিৎ হত্যাকাণ্ড টান্ড হইল তখন এরা জবাই করছে তারপরে গণজাগরণ মঞ্চে এরকম ইস ইসলামিক যে ফান্ডামেন্টালিস্ট আছে যে তারা এখানে এটার একটা টেরোরিস্ট একটা অর্গানাইজেশন হিসাবে কাজ করছে এরকম কথাবার্তা আমি চিন্তা করলাম যে আল্লাহ যদি আমাকে আমেরিকার কাগজ লিখে রাখেন বা আমাকে ভালো রাখেন সেটা আমেরিকায় থাকলে হবে বাংলাদেশে থাকলে যেখানে আল্লাহ মনে করেন ওইখানে কিন্তু আমি এগুলি বলে আমি কোর্টে যাব আমি ইমিগ্রেশন অফিসারের কাছে যাব সে আমার এই লেখাটা পুরা পড়বে পরে দেখবে যার মুসলমানরা এত খারাপ আমি ওই রাস্তায় শাহদ আলম যাইনি কি বলতে চাচ্ছি সেটা তুমি খুব ভালো করে বুঝতে পারছ অতএব ওই কাগজ আমি নেই নেই আর এরপরে এইখানে এই যে উবার চালায় খাইটাই এগুলি বলে পাবলিককে কি বলদ বানানো যাবে তোর মহিলা মানুষ কথা আছে হয়ে যাওয়ার যেই গালি পোলাপান করে দিচ্ছে আমার এই গালি দিলে জীবনে কোনো দিন ইউটিউবের সামনে আসতাম না মানুষের সামনে যায় বলিস তুই বিশাল জমিদারের নাতি এক হাজার টাকা নিয়ে খলিল বিরিয়ানির থেকে খাওয়া লাগে এত বড় এক ডেভেলপার তুই ওয়েব ডেভেলপ করিস তুই প্রমোটা তুই এখানে প্রমোশনের কাজ করে তারপরে এক হাজার টাকা সাংবাদিকদের খয়রাতি থেকে তোরে দেয় মানুষের বুঝতে সমস্যা আছে তুই ভিডিও দিলেই হবে কলিল বাইরে হাতে পায়ে ধরে আরেক ভিডিও বার করলেই হবে সায়দ আলম এই মানুষের কাছে বলে তা নাকি দেশের বিশাল আকারে অবদান এ হলো সেই ব্যক্তি দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগের কাছ থেকে টাকা পয়সা খেয়ে সব বিভ্রান্তিমূলক কথাবার্তা বলতো মনে আছে ইস্কনের কাছ থেকে টাকা নিয়ে তারপরে সেইখানে বাড়ি কিনেছে দুইটা ও এমন বলে ওর বউ বলে ইঞ্জিনিয়ার ওর বউ ইঞ্জিনিয়ার কাজ করে কি এখানে রিসিপশনিস্ট এত বড় একটা ইঞ্জিনিয়ারকে যা রিসিপশনে বসায় রাখা হয়েছে ওর বউয়ের টাকা দিয়ে নাকি সব এখানে দুই বাড়ি গাড়ি টাড়ি সব করেছে আমি ওপেন ডিক্লেয়ার দিয়ে গেলাম চ্যালেঞ্জ করে গেলাম শায়দ তোর সাথে যে কোনো ফোরামে তোর চ্যানেলে আমি বসতে চাই আমি আমার এই আমার ট্যাক্স ফাইল থেকে শুরু করে আমি আমার স্বচ্ছতা নিয়ে আসবার তোর বউ যে তোর বউ ইঞ্জানোয়ার একটা আছে না তোর বউ ইনজানোয়ার কোন জায়গায় ইঞ্জানোয়ারি করে তারপরে এই যে এই তোর বাড়ি দুইটা করে দিল ট্যাক্স ফাইল দেখা এই তোর বোর মতো এত বিশাল বিশাল বড় একজন নাসার ইঞ্জিনিয়ারের তো তুই ই করতে পারবি না তাই না টাকা ছাড়া তো ক্যাশে তো আর টাকা দেয়নি তাই না চেকের মাধ্যমে টাকা দিয়েছে সো চেক আছে চেক দেখাস কান কেটে ফেলব এখন তোর বাপ আসিফ নজরুলের কাছ থেকে আরো দান্দাবাজি করে আরও বাড়ি করার চিন্তা ভাবনা করছিস সো এইসব টাকা পয়সা তো বের হয়ে যাবে একসময় সম্মান আর টাকা পয়সা সব একসাথে পাওয়া যায় যতদিন সম্ভব বিএনপি বা জামাতকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না আপনারা এখানে বসে বসে খাবেন এইভাবে চলতে দেওয়া যাবে না বিডিআর হত্যাকাণ্ডের প্রতিটা পরতে পরতে ইন্ডিয়া জড়িত থাকা আওয়ামী লীগের যে নীল নকশা সেটা জড়িয়ে আছে সাগর না বলে বিচার করেন আসিফ নজরুল প্যান্ট ভিজায় ফেলতো সাগর রুনির কথা বলতে বলতে কই সেই বিচার শাপলা চত্বর হত্যাকাণ্ড কই সে বিচার যারা গুমের শিকার তারা কই আপনাদের সময় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এখন পর্যন্ত পাঁচ মাস বাতিল করা যায় না সময় পান না সিনেমা দেখতে জানাবেন না সামা নিয়ে হলের ভিতরে অন্ধকারে যায় বসেন তো আমরা বুঝি না এগুলি কিছু আপনারা সিনেমা দেখতে যাওয়ার সময় পান ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করার সময় পান না এখন পর্যন্ত হাজার হাজার বিএনপি জামাতের লোকজন জেলখানায় বন্দি গত সপ্তাহে ডানডা বেরি পড়িয়ে জামাত এই শিবিরের সাবেক সভাপতিকে রাজশাহী কোর্টে তোলা হয়েছে আমার এই ফেসবুকে সে ছবি দিয়েছে ভিডিও দিয়ে রেখেছি কেন এখনও পর্যন্ত সেটার ব্যাপারে ব্যবস্থা নেওয়া যায় নাই কিসের জন্য আরও কত বছর সময় চান এমনি বসে বসে লুটপাট করবেন আমার এই নেতা ফোন করে ওই নেতা ফোন করে ইলিয়াস ভাই এরা তো আমাদেরই লোক এরা এদের সাথে এরকম করলে তৃতীয় পক্ষ ঢুকবে আর ভাই এরা আপনার লোক হইতে পারে আমার লোক না আমি তো আপনার দলের কেউ না আমি তো বিএনপি জামাতের লোক না বিএনপি জামাতে টাকা নিয়ে আমি কি আমার সংসার চালাই নাকি আমি আপনার টাকায় কথা বলবো আমি যা আমার যে সমস্যা আমার সমস্যা ইন্ডিয়ায় অথবা আমার ওইটা না পাইলে তো আমি মনে করবো না এই দেশ স্বাধীন হয়েছে ওনাদের কথা হইল বিপিনুর ইলিয়াস ভাই দেখেন এখানে তো অনেক কিছু করা যায় নাই আসিফ নজরুল কি অবস্থা ভাই আপনি তো বলছেন ওখানে বসে বসে তো অনেক সমস্যা কয়েকজন রাজনীতিবিদ একই আলাপ এদের অনেক চাপ কাজ করতে পারে না এত চাপ মানুষ তো জীবন দিয়েছে এই দেশে আবার নামবে দরকার হইলে আপনি বলেন কি করা লাগবে বলেন তারা আসবে আবারও রাস্তায় নামবে আবারও জীবন দিবে কোথা থেকে চাপটা আসে কারা চাপ দেয় বলে দেন এইভাবে চাপ মনে মনে আপনি চাপ মনে করায় তারপরে সবাই মিলে মিলেমিশে ভাগ বাটো করে খাবেন এই জন্য দুই হাজার মানুষ জীবন দেয়নি অতএব যারা মনে করেন যে আসিফ নজরুল্লাহ তাদের তৃতীয় পক্ষ সারা অন্য কিছু আসিফ নজরুল রাই তৃতীয় পক্ষ তারাই আপনাদেরকে বিএনপি এবং জামায়াতকে মাইনাস করার জন্য আপনারা মনে করছেন বিএনপির কিছু লোকজনের এই সুবিধা কি সুবিধা দিয়েছে গরুরহাট হাট মাঠ আর ঘাট এগুলো আপনারা এখন দখল করে খাচ্ছেন তাই না তো এটা খেয়েই খুশি আর কিছু মামলা বাণিজ্য তদ্ব বাণিজ্য টাণিজ্য হচ্ছে ওই জায়গায় এইসব দুই নাম্বারই কিছু কাজ আর কিছু জায়গায় চাঁদাবাজি টাদাবাজিও হচ্ছে এগুলো করে বিএনপি জামাত খুশি কিন্তু এইটা চিন্তা করেন নাই যে আপনাদেরকে দিয়ে এই এগুলো করিয়ে তারপরে তারা সারা দেশে বোঝানোর চেষ্টা করছে বিএনপি বিশাল চাঁদাবাজ একটা দল জামাত ইসলাম বিশাল চাঁদাবাজ একটা দল এরা হচ্ছে গিয়ে এই আওয়ামী লীগের লোকজনকে তারা ই দিচ্ছে এই মিডিয়া সেই মিডিয়া যারা কিনা আপনাদের কথা বলে না আপনাদের নাম তারেক রহমানের বক্তব্য চালায় না এরা তারেক রহমানের নাম বলার আগে তাকে খাম্বা টাম্বা এগুলো বলে কথা বলতো মনে নাই এই মিডিয়া সেই মিডিয়া একটাও চেঞ্জ করে নাই সব জায়গাতে আছে শুধু সময়ের অপেক্ষায় আছে সব সেটাপ ঠিক হলে এই যে ইয়ে চিন্তা করছেন না সব কিছু চেঞ্জ হয়ে যাবে এই যে গোয়েন্দা সংস্থা আপনার কি মনে হয় মানব মানব জমি নিউজ করেছে দেখেছেন গত পশুদিন কি বলেছে তারা যে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসে এক ঘন্টার কোনো হিসাব ছিল না এই এক ঘন্টা তিনি কোথায় ছিলেন সে এক ঘন্টা মানবজন বলেছে সে সেনাপ্রধানের সাথে ছিল কেন ডক্টর ইউনুসকে বাইপাস করে সেনাপ্রধানের সাথে পররাষ্ট্র সচিবের এই বৈঠক কে করিয়ে দিয়েছে এটা খুঁজে বের করতে হবে যারা মনে করছেন তৃতীয় পক্ষ দিন যত যাবে তত বিএনপি এবং জামায়াতের জন্য এই দেশ কঠিন হয়ে দাঁড়াবে যারা মনে করেন যে না ওদেরকে আরও সময় দেওয়া উচিত এই ইলিয়াস ভাই এখন এত এইসব নিয়ে কথা বলার দরকার নাই আচ্ছা ধরেন দুর্নীতি দমন কমিশন সব শেষ যেটা বিএনপি চেয়েছিল একজনকে বসাইতে বসতে দেয়নি পুলিশের ভেতরে আপনি দেখেন ডিএমপি কমিশনার আইজিপি কেন বাইরের থেকে আনতে হবে কেন পুলিশের ভেতরে ডেডিকেটেড ছিল না ডিপ্রাইভড অফিসার ছিল না যারা কিনা মনে করেন যে একজন এসপি আছে ডিআইজি আছে তারা কি প্রমোশন দিয়ে উঠানো যাইতো না বাইরের থেকে কেন আনতে হইলো যারা কিনা প্রথম আলোতে কলাম লিখত কেন এছাড়া কেউ ছিল না বিষয়টা খুব পরিষ্কারভাবে সাদা চোখে দেখতে হবে যে আসিফ নজরুল হঠাৎ করে তিন তারিখে বিশাল আকারে রাস্তায় নেমে একদম ছাত্রদের সাথে হাতে হাত দিয়ে তারপর নেমে গেল এই ফারুকি টারুকি এরা হঠাৎ করে রাস্তায় চলে আসলো কোনো কিছুই এমনিতে হয় নাই এগুলোর সবগুলোর পেছনে কারণ আছে এরা কেন এসেছে কেন এদের সাথে মিলেছে কিভাবে এরা সরকারে চলে আসলো কিভাবে উপদেষ্টা হয়ে যাচ্ছে এগুলো সব হিসেব মেলাইতে হবে সো বিএনপির সব নেতারা আপনার ওই সময় মতো গিয়ে তারপরে আপনাদের সামনে বলবে যে হাই হাই কী করলো ইলিয়াস আগে যা বলেছিল সেটাই তো ঠিক হইলো তাদের কিন্তু সমস্যা হবে না সমস্যা হবে কার জানেন সমস্যা হবে খালেদা জিয়ার সমস্যা হবে তারেক রহমানের সমস্যা হবে আপনারা যারা ধান খেতে কিছুদিন আগে ঘুমাইতেন তাদের একই রকম জামাতের নেতাদের উপরে আবারও চরম এই যে ডাক্তার শফিকুর রহমান থেকে শুরু করে ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ যারা যারা আছে কি টর্চার কি নির্যাতন এদেরকে সহ্য করতে এখন পর্যন্ত এটিএম আজার ভাই কেন জেলখানায় গোলাম পারোয়ার কি কষ্ট সহ্য করেছে মানে জামিন হয়েছে জামিন হওয়ার পরে আবার ঢুকিয়ে রেখেছে পুরো সময়টাই জেলখানায় কিন্তু কিছু নেতা যাদের নিয়ে আমরা কথা বলি তাহের মিয়ার তো কিছু হয় নাই তাহের মেয়েরা খুব বেশি কষ্ট সহ্য করা লাগে এগুলো একটু হিসাব মিলাইতে হবে যে কাদের সাথে এদেরই ছিল ডক্টর আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় থাকে ছাত্রলীগ গিয়েও তারা একদিন একটা গুতা দেয়নি কারা তাদেরকে মেসেজ দিয়ে রেখেছে যে আসিফ নজরুলকে কিছু বলা যাবে না একদিন জেলখানায় যাইতে হইলো না এত বড় বড় কথাবার্তা বলেও আমি এটা নিয়ে ঘাটাঘাটি করতে চাই না আর কথা হইল যে দেশ স্বাধীন হয়েছে এখন আমাদের হাতে সময় আছে আমরা এই সাগরণী হত্যাকাণ্ড বলেন সাপলা চত্বরের হত্যাকাণ্ড বলেন গুম যারা এখন পর্যন্ত জেলখানায় আছে বিডিআরের জওয়ান বিডিআর অফিসার যাদেরকে হত্যা করা হয়েছে সেটার বিচার এই সবগুলোর বিচার হইতে হবে একুশে আগস্ট থেকে শুরু করে উদিচি সায়ানর যেইখানে যেখানে বোমা হামলা হয়েছে এগুলোর বিচার হইতে হবে শুধু বিএনপির লোকজনকে আপনি এখান থেকে মামলা থেকে অব্যাহতি দেবেন ন এটা তদন্ত হইতে হবে কারা করেছে তারা প্রমাণ করে নাই লুৎফুজ্জামান বাবর করে তাহলে করেছে কারা এদের ভেতরে একটা বিশাল আকারের আপনি শখটা যদি চিন্তা করেন না দেখবেন ইন্ডিয়ার জায়গাগুলোতে হাত দেওয়া হচ্ছে না আপনি দেখেন মিডিয়ার জন তাদেরকে ছাড়া হচ্ছে না লুৎফুজ্জামান বাবর গিয়াসুদ্দিন আল মামুনকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে গিয়াস লুৎফুজ্জামান বাবরকে ছাড়া হচ্ছে না এর আপনার সাবেক যেই কর্মকর্তা রেজাকুল হায়দার রেচাকুল হায়দারকে সারা হচ্ছে না কিন্তু আব্দুর রহিম ওনাকে কিন্তু মেরে ফেলা হয়েছে এইভাবে যারা যারা এখন পর্যন্ত এদের বিপক্ষে যাদেরকে দিয়ে ইন্ডিয়ার এইসব জিনিস সব বের হয়ে যাবে তাদেরকে দেখবেন আস্তে আস্তে মেরে ফেলা হচ্ছে রাস্তাঘাটেও দেখবেন এখন অনেক দুর্ঘটনায় মানুষ মারা যাচ্ছে এগুলো এইভাবে খুব সুপরিকল্পিতভাবে তারা তাদের জায়গাগুলো পরিষ্কার করছে খালি দেখছে যে কারা আমাদের বিপক্ষে তারপরে তারা ঠিকই আবার ছবল দেবে যাই হোক দর্শক আপনাদেরকে আমার শেষ যে বক্তব্য সেটা আমি আপনাদের জানাইতে চাই নিজেকে আসলেই মাঝে মধ্যে খুব অসহায় মনে হয় যে মনে হচ্ছে কিনা আমরাই কি ই করছি কিনা আমরাই কি ভুল পথে হাঁটছি কিনা এটা নিয়েও না চিন্তা করি তো চিন্তা করে পাই না আসলে মানে এত মানুষ এত বিশাল একটা দেশ ভাই এত বড় একটা ঘটনার পরে কারো কি ইচ্ছা করে না যে না দেশটা আসলে একটু ভালো কিছু হোক সব মনে হচ্ছে তারা ক্ষমতায় এসছে কিছু টাকা পয়সা লুটপাট করবে সে আওয়ামী লীগের মধ্যে একইভাবে চলবে দেশ এই দেশের জন্য কি করলেন রে ভাই জিনিসপত্রের দাম থেকে শুরু করে কোনো জায়গায় কোনো জায়গার কার্যকর কোনো পদক্ষেপ নাই তারা সিনেমা দেখতে যায় এইভাবে দেশই করার জন্য এতগুলি মানুষ মারা গেল তো আপনাদের কাছে অনুরোধ বা এগুলি দেখলে খারাপ লাগে যদি এইসব সব ছাড়া দিয়ে যদি চুপ থাকতে পারতাম তাহলে অনেক ভালো থাকতাম